নাসিরউদ্দিন পাটোয়ারিরা লাগায় দিয়েছে বলছে এত আগুন লাগতেছে আমরা নির্বাচন চাই না ঠিক ও আগুন লাগার সাথে নির্বাচনের সম্পর্ক হচ্ছে তাই না তাহলে যারা নির্বাচন চায় না তারাই কি আগুন লাগাচ্ছে নাসিরউদ্দিন পাটোয়া নিজেদেরকে বিজেপিদেরকে অনেক তালেবর মনে করতেছে কিন্তু ভাই সময়টা পার হয়ে গেছে তোমরা ট্রেনটা মিস করে গেছো ঠিক আছে তোমাদের দেশ ও যোজ বিলজ বিভিন্ন কিছু ছিল যদিও গণভ্যত্থান মানে গণভুথান মানে তুষার না গণভুত্থান মানে যারা না আমরা যারা গণ করছি কম বেশি আপনারা চেনেন সাংবাদিক ভাইরা চেনেন আপনারাও গণ অনেক সাহসী সাংবাদিকতা করেছেন আমরাও সাথে লড়াই করেছি সেটা কারা আপনারা জানেন কিন্তু ওরা যেই মানে শুরুটা করেছিল জুলাই স্পীশ বিভিন্ন কিছু এই জুলাইয়ের আলোটা নিভে গেছে বুঝছেন জুলাইয়ের কথা শুনলে মানুষের মায়া লাগে না যখন জুলাই যোদ্ধা নামে এই যে সংসদ ভবনের সামনে আগুন লাগাই দিচ্ছিল তখন কি মানুষ অনেক ভালোবাসা দিছে নাকি দিছে নাকি দেয় নাকি এগুলো দেয় না রাস্তা অবরোধ করছে কি মানুষ ভালোবাসা দেয় দেয় না এই জায়গাগুলো থেকে নাসির উদ্দিন পাটোয়ারিদের বুঝতে হবে হ্যাঁ তাদের যদি সেই ধার থাকতো তাহলে সাপলা তারা টান দিয়ে চলে আসতো এখান থেকে ওই ধারা নাই এখন অনুনয় বিনয় করতে হচ্ছে ভাই দেন প্লিজ দেন এরকম একটা অবস্থা যাবে তো সাপলা তো দেওয়া যাবে না সাপলা জাতীয় প্রতীক সাপলা কোথায় কোথায় আছে সাপলা আমাদের রাষ্ট্রপতির লব সাপলা আমাদের প্রধানমন্ত্রীর লব সাপলা আমাদের প্রধান উপদেষ্টার লব সাপলা ইউনিয়ন পরিষদের লব সাপলা ডিজিএফ লগতে লবতে আছে সাপলা এসএসএফ এর লবতে আছে এটা তো শুধু সংকীর্ণ বললাম এরকম রাষ্ট্রীয় সকল ডকুমেন্টেশনে স্ট্যাম্পে ডাক টিকিটে টাকা তারপরে হলো আমাদের স্মারক মুদ্রা এই সব কিছুতে সাপলা আছে আছে ওরা পাই কিন্তু আপনাদের এই কমন সেন্সটা নাই যে যে ব্যক্তিটা জামাত ইসলাম করবে সে কেন আপনার সাপলা মার্কা পকেটে নিয়ে ঘুরবে তাই না যে ব্যক্তিটা গণ অধিকার করবে সে আপনার সাপলা পকেটে নিয়ে কেন ঘুরবে কিছু কিছু জায়গায় বিবেচনা থাকতে হয় গণ অভ্যুত্থানের অংশ হওয়াতে তারা ভাবছে পুরো বাংলাদেশটাকে কিনে নিচ্ছে ঠিক আছে তো এইটাই তাদের আপনার হলো এই বিষয়গুলো তাদের আমরা আহ্বান জানাই বিনয়ের সাথে যে তোমরা অন্য মার্কার নাও আগেও বলেছি কলম মার্কা আছে অনেক মার্কা আছে দেখো এখানে তোমাদের জন্য ত্রিশ পঞ্চাশটি মার্কা অপশন আছে তাই না নিবন্ধনের অপেক্ষায় দল আছে বারোটি ভারতী বিবেচনায় আছে তাহলে তোমরা যেটাকে তাচ্ছিল্য করছো কাপ পিরিজ সেই কাপ যতো তো কেউ না কেউ নেবে নাকি তো তুমি সাপলা দিয়ে নিজে চাঁদাবাজি থাকতে পারবা পারবা না তো তোমাকে যদি তোমার প্রতি যদি কোরআনও দেওয়া হয় তাও তুমি আসলে কি কোরআন তুমি আসলে কোরআন না এগুলো বিবেচনা করতে হবে পঞ্চাশটি প্রতীক আছে এক একটা সাইন এগুলো কিসের জন্য মানুষ চেনার জন্য যে অমুক দলের এই মার্কাতে ভোট দিলে সে পাবে আমি দায়িত্ব নিয়ে বলছি খালি নির্বাচন কমিশন একবার বলুক সাপলা দিব দেবে গণ অধিকার পরিষদ এই সব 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 মিলাই আমরা ঠিক আছে হাজির না আপনারা কি মনে হয় সাপলা